কারণ আমি mp হইবার পর আপনার যে কোনো কষ্টের লেগে আমি মনে করি আমি দায়ী। আমি মনে করি যে যে কোনো ধরনের প্রবলেম হইলে এটার লেগে দায় আমার। বালা আছেন নাকি আপনারা?
আপনারা দেখছেন আর কেউ আপনারা না করেন না করছেন তো ভাই, আপনি কেন ঢুকতেছেন?
হ্যাঁ, বোন বোন বোন, এই না, আরে
কেন না করছেন? কেন ঢুকতেছেন?
বালা আসুনি?
তো আই না
আমারে চিনছেন নি আপনারা? আমারে চিনছেন না নাকি? তা ওনার আমি এখন আজকে আইছি ওই আপনার কারেন্ট গেলে এত পুরো অন্ধকার ওই জায়গা, এলাকা সৌর বিদ্যুৎ পুরা হাসপাতালে যতক্ষণ পারছি সৌর বিদ্যুৎ লাগাই দিছি যাতে একবারে অন্ধকার না হয়, বুঝছেন নি? আর আমরা তো সক্ষমতা একটু কম, মানুষ শুনতাছি যে গরমের মধ্যে মনে হয় ভর্তি হয় বেশি, হ্যাঁ ডায়রিয়ার শ্বাসকষ্টের মানুষ বেশি। আমি চেষ্টা করে যাইতেছি স্যালাইন টেলাইন আইন না যতক্ষণ পারি। আমাদের যিনি এখানে ডাক্তার আছেন, দায়িত্বে আছেন মুজাম্মেল ভাই, ওনার মাধ্যমে চেষ্টা করতেছি। আপনারা কোনো প্রবলেম হইলে আমরা জানাইবা, আমরা যতক্ষণ পারতাছি আমরা mp হইবার পর থেকে আমি চেষ্টা করে যাইতেছি আপনারা জবাব দিতা করতাম। মানে আমারে ভাইলেন না, আমার গেলিতা না, আমি টাকা বই থেকে বারবার গেলিতা সাইকেল দিতে অন্তত গালি খাইবার লেগে হইলো সামনে সামনে ডাক্তার যাতে দুই চারটা গালি দিল আমি। কারণ আমি mp হইবার পর আপনার যে কোনো কষ্টের লেগে আমি মনে করি আমি দায়ী। আমি মনে করি যে যে কোনো ধরনের প্রবলেম হইলে এটার লেগে দায় আমার। কারণ আমার দুনিয়ার আমার আখেরাত যাইব যদি আমি আমার মানুষ আমার কষ্টে থাকে। আর খানি টানি ঠিক আছে ভাই, খানি টানি হয়নি মোটামুটি, খানি হয়নি গো, হ্যাঁ ঠিক আছে নি খানি।
হয় না দেখে রাই।
ও একটা জিনিস হলো সিট
আসসালামু আলাইকুম ভাই, আমি শীঘ্রই ওই যে রহিমপুর জামাই কেন ভর্তি তো অবস্থা ভালো না,
কি দিয়েছে তা
আপনার দ্বারা
ওই যে তুমি ওই যে ইলা না কেন না তোমার জামাই না নি?
sylhet বলতে পারতা না, চেহারা লাগবে না।
আরে কথা কথা খাইল না, কি দিয়েছে ওনকা sylhet করতে লেগে তুই এখানে খিতা ডাক্তারের খিতা সমস্যা
না, ওখানে আনছি কইছেন নিতাম গিয়া চালানি ও খানি বলি মধ্য কথাবার্তা নাই দেখতে যায়
শুকাই তো গেছে সে অনেক। তোমার কিছু টাকা দিছিস নি?
না, আমার দ্বারা কেউ গেছে না,
এই এরা না কইছিলাম দিবার লেগে, হ্যাঁ দিছিলাম কিছু,
আমরা জিজ্ঞাসা না
কেউ গেছে না ভাই?
হ্যাঁ ওই মনে কিতা দিতে আছে তোমার খরচ এখানে কত আইছে এই মারে
না, ওখান উল্টা আনছি খালি
উনকা আনছো খালি। আচ্ছা কিছু টাকা দিব আগে, সো আগে তোমার টাকা দিব না, তুমি খালি সকালবেলা এনে দিই, ঠিক আছে?
এর আগে গেছিল কেন?
দেখতে যায়, আপনি দেখতে যায়
বা আমি দেখতে যাই বালান যাবে বালান
এ ভাই, আপনারা না করছেন তো এরপরও কেতার লেগে যাচ্ছেন সবাই?
তোমার কাম কোনটা?
সব।
কথাবার্তা নাই দেখতে লই
কিতা অপারেশন করেন লাগে? কিতা কিতা অপারেশন করেন? হ্যাঁ কি মা
একটা গেছি
ডাক্তারের যে
তাইলে অপারেশন করাইলে তাই বাঁচবা, তাইলে এক সাইডে আছে টিউমারটা, টিউমারের কারণে আব্বার হাতটা অবশ হয়ে গেছে।
অবশ্যই
টিউমারটা ফালাইলে ওই যখন অপারেশন করলেই হাত
এই শরীরে কিন্তু অপারেশন নিব নি এখন, যে শরীর যে তাদের যে দুর্বল, এখন যে মাথার মধ্যে একটা অপারেশন ওইটাও কইতাছি আমি যে
তখন খানি বনি নাই চলে দুর্বল হয়েছে। আপনার জানাতে গেছিলাম এই সময় বাবা সালাম দিয়েছেন ভাই, আজ সালাম
না না ডাক্তার আচ্ছা দেখো যদি এখান থেকে কোনো ওয়াই একটা ব্যবস্থা করে যৎকান পারে
দেখছেন
তা ঘুমে উঠাই না উঠাই না উঠাই না উঠাই না, তোমার যৎকান পারে দেখবো না, দোয়া রইল তোমার। তুমি সকালবেলা দেখা করে সোহাগের সাথে।
খেলা দেখে আইসা ঠিক আছে, তোমরা খেতা ওষুধ কাটা তোমরা যাবে তো দিছে
বন্ধ হয়ে বন্ধ। এটা কেমনে উপর থেকে খেতে উপরে আছে
প্যানেলটা উপরে।
প্যানেলটা উপরে।
আগেরটা এখানে আছে আগে
জি
আসসালামু আলাইকুম।
দেখি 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 খাদাল ভাই, শরীফ ভাই, এখানে তারপর কেউ যাবে দিও না মহিলা কি।
আপনারা লেগে আইসলাম একটা কিতা লইয়া, ওই যে সৌরবিদ্যুৎ, কারেন্ট গেলি গো লাইট থাকবো এখন। আর আপনারা চেষ্টা করতে দেবেন, আমরা সিট আছে কম, মানুষ বেশি।
আরো বেশি আছে।
আর কালকে বেলা আমি দুই তিন দিন আগে খবর নিছি, অনেক বেশি বেলে আসিল।
ওরা একদম একদম সিঁড়ি সিঁড়ি বন্ধ।
আমি চেষ্টা করতেছি আপনারা যতখান পারি যে এই প্রতিবারই আইয়া হাসপাতাল আইয়া দেখতে যাই পরিষ্কার আছে কিনা, ডাক্তার সাহেব যা যা কইতেছেন আমি তা তা ব্যবস্থা করতেছি। এই যে সৌর বিদ্যুৎ আনছি, এখন আইপিএস আনবো যাতে গরমে আপনারা কষ্ট না পান, এরপরে হাসপাতালের ওষুধ যাতে ঠিক মতো থাকে, আর খানি যাতে দিতে পারে, কারণ সিট অনুযায়ী খানি দিলে দেখা যায় মানুষ বাড়লে খানি বাক করে দেওয়ার লাগে। আমরা তো সব এখনো কাবার করতাম পারতাছি না। আমি দোয়া করি আপনার যে সব সমস্যা থাকে আমার জানাইবা, আমি অবশ্যই দেখবো যে কিতা করণ যায়, ঠিক আছে?
সহযোগিতা করার একটা
আচ্ছা, এটা আমি চেষ্টা করতে দিই, আমরা তো ডাক্তারও পারে না, আমরা সজ্জা করবো
আপনি ওই যে কিটা আঠাশ তারিখ প্লেসমেন্ট দিব, আপনি যে একটু যোগাযোগ করেন দুই তিনজন ডাক্তার পাওয়া যাবে।
পাওয়া যাবো না, ঠিক আছে
আঠাশ একচল্লিশতম বিসিএস এর প্লেসমেন্ট দিব আঠাশ তারিখ, দুই তিনজন ডাক্তার।
ঠিক আছে, দেখি আমি চেষ্টা করি। ঠিক আছে গো ভাই, ভালো থেকো, দোয়া রইল। জি, আসসালামু আলাইকুম।